মা, মা, আমাকে 500 টাকা দাও না। বান্ধবীরা সবাই পিকনিক করছে, আমিও করব। ওরা আমায় নিতে চায় না, বলছে টাকা দিলে তারপর নেবে। দাও না মা 500 টাকা, আমিও পিকনিক করি। কি, 500 টাকা? এত টাকা আমি কোথায় পাবো? আমার কাছে এত টাকা নেই। যা এখান থেকে, বিরক্ত করিস না, কাজ করতে দে। এমন করো কেন মা, দাও না। আমার পিকনিক করতে খুবই ভালো লাগে, ওখানে খুব মজা হয়, আমিও আনন্দ করতে চাই। দাও মা প্লিজ, তোমার দুইটা পায়ে ধরি মা। আরে ছাড় ছাড়, পা ছাড়। বিছানার নিচে 100 টাকা রেখেছিলাম, যা ওইটা নিয়ে যা। আমার কাছে আর কোনো টাকা নেই, আর একটা কথা বলবি না বলে দিলাম। ছাড় এবার, পা ছাড়, ছাড়, ওঠ। মাত্র 100 টাকায় তো ওরা আমাকে পিকনিকে নেবে না, তাহলে কি আমার পিকনিক করা হবে না?